তোমার মা এই বয়সেও দেখতে এত সুন্দর, কি বলতে চাও তার এগেনস্টে?
কি বলবো, সব সব
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। অন্য সময় যে উল্টো পাল্টা কথা বলে বাংলার পাঁচ হাজার এখন দেখো। প্রত্যেকটা ছেলেদের উদ্দেশ্য করে বলছি, মানে যারা একটু এজেড তাদের বলছি না, মেয়েদের ভালো না লাগলেও বলবেন ভালো লাগছে, সুন্দর লাগছে, আপনাদেরকে খুব ভালো লাগছে, আপনাদের ড্রেসটা খুব সুন্দর হয়েছে।
তাহলে ওরা কি মজা পায়?
হ্যাঁ তাহলে হ্যাঁ
মজা পায়।
হাসিও পায়।
হুম হুম
আমি তো নিচে এই দরজা খোলো, দরজা খোলো, ও মই দিয়ে ওপরে উঠেছিল, ওই ওপরে মিস্ত্রিরা ওপরে। এবার মই পেয়ে দুমু দুমুর করে নেমেছে, আমাকে তো ইয়ে বলছে। আচ্ছা নেমে বলছে দরজা খোলো, দরজা খোলো। আমি মনে হচ্ছে রে এবারে এ পটি, আমিও তো গেছি, আমি সন্ধ্যা দেবো। আমি চাই আমি এখন দরজা খুলতে পারবো না, আমি শিগগির ওপরে যাও, আমি বাথরুমে আছি, আমি সন্ধ্যা দিতে যাবো।
হুম মা তুমিও বাথরুমেই আছো। হুম
এইবার এইবার গেছে তোর বাবা ওপরে উঠেছে। এবার ওপরে উঠতে উঠতে বলছে এই রে এই রে আমার সব হয়ে গেল রে।
কোনো মেয়েকে বলেছিস যে তোমাকে খুব ভালো লাগছে দেখতে আজকে?
না, আমি
বলিস নি?
এ মা,
একটা জিনিস আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলে
হুম আরে
আরে
কখনো
ভালোবাসি বলছি না, ও এ তো অন্য লাইনে চলে গেল রে ভাই। আমি বলছি ভালো লাগছে তোমাকে আজকে এই ড্রেসটা পরে, এটা বলেছিস কখনো?
না, সেটা আমার ব্যবহারে বোঝা যাবে।
এর জন্যই তো কেটে গেছে।
बड़ा हरामी हो बेटा।
কি হলো? ওই ফ্যাসিং ফুসিং লেসিং মুসিং যাই করুন না কেন, কোনো ডিম দেওয়া যাবে না। বন্ধুরা সন্ধেবেলা থেকে আমি ঘুম থেকে মানে ঘুম ঘুমাতে পারিনি আজকে, শুধু উঠেছি, যাস না যাস না যাস না, সারা ওপর পুরো একদম পটি করে ভাসিয়ে দিয়েছে, জঘন্য একদম।
তোর দোষ তার জন্য
আমার দোষ, আমার দোষ। তুমি ডিম খাওয়াবা, আচার খাওয়াবা, ডিমে মাছের ডিম খাওয়াবা।
আমি খাবো কেন? তুই তো তার আগে নানপুরি খাই নিয়ে এসেছিস, আমি তো বাড়াবাড়ি বললাম।
হ্যাঁ হ্যাঁ, আমার আমি নানপুরি, আমি কি আমি বলেছি নানপুরি খেতে?
হ্যাঁ বাবা চলো, বাবা চলো।
হ্যাঁ বাবা চলো, বাবাকে একবার বলেছি, বলতে হয় বলার কথা বলি।
হ্যাঁ বলেছিস কেন?
ওখানে কি যে ডিমটা সেটিয়েছে আমি বলেছি ডিমটা খেতে?
আমি তো দেখছি না।
ওখানে কি যে মাংসটা খেয়েছে আমি বলেছি মাংসটা খেতে?
আসল কথা না, পায়খানা সারাদিন
হ্যাঁ ভিডিওতে আছে, ভিডিওতে আছে,
খাইনি, মাংস খাইনি।
বাবা তো মাংস খায় না, এই বাবা মাংস খায় না
ভিডিও আছে। না গো মা একটুখানি খেয়েছে।
ওই একটু দিয়ে যায়।
একটুখানি। না না সারাদিন পায়খানাই তো করিনি।
যাই হোক, আমাদের সুন্দরবনের রুম অ্যালটমেন্ট কমপ্লিটেড। সুন্দরবন নিয়ে অনেকে অনেক কথা বলেছিলেন, এ হবে না, ও হবে না, সে হবে না। এখন আমরা লোক নিতে পারছি না, আমরা আর কাউকে নিচ্ছি না। এইবারের প্রোগ্রাম এখানেই আমাদের ইতিগজ। পরের বার ইচ্ছা আছে পাহাড়ের দিকে কিছু করার। যারা যারা ইচ্ছে ইচ্ছে শক্তির প্রকাশ দেখাবেন তাদেরকে নিয়ে পাহাড়ে যাব। তবে এবার অনেক এজেড মানুষ আছেন, তাদের আমার তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কেন কেন কি তারা আমাকে বিশ্বাস করেছেন, শুভজিৎ ফুডি গ্রেটকে বিশ্বাস করে আমাদের সাথে একসাথে এই জার্নিটাতে অংশগ্রহণ করছেন, তার জন্য thank you very much. এই যে মা যাবে সবাই মিলে, আমরা মোটামুটি সাড়ে নটার মধ্যে সবাই ক্যানিংয়ে পৌঁছে যাব। যারা যারা মানে আছেন সবাইকে বলছি, তারা ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই এবং নটা থেকে সাড়ে নটার মধ্যে আমাদের কিন্তু ক্যানিংয়ে পৌঁছাতেই হবে, না হলে কিন্তু ওখান থেকে আমাদের গাড়ি করে আমরা সোনাখালী ঘাটে যেতে হবে, ওখান থেকে কিন্তু টাইম পাবো না। তারপরে রাত্রিবেলা আবার একটা প্রোগ্রাম আছে, সবার সাথে চেনাশোনার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে, অনেক মজা হবে। এইটুকু বলতে পারি, এইবারের জার্নিটা একদম অন্যরকম হবে। এবার যারা সুন্দরবন প্রথম যাবেন, এরপরে মজাটা মনে হয় আর হবে না এরকম, এটুকু ক্লিয়ার করতে পারি।
আর যারা একবার যাবে তারা কি আর যায় না?
হ্যাঁ যেতেই পারে, যেতেই পারে, মজাটা হবে না কেন?
চোদ্দ চোদ্দবার কি যায়
এবারে গানের প্রোগ্রাম থাকবে, এবারে যে রিসর্ট থাকবে সেই রিসর্টটা সবাই সবসময় থাকবে না, ওই রিসর্টটা সবাই দেবে না, সবাই ওই বত্রিশশো আটত্রিশশো চার চার হাজার টাকায় বুক করতে পারে, করতেই পারে, কিন্তু রিসর্ট তো পাবে না গুরু।
না?
কি হলো?
কি পাগল,
পাগল হেগে হুগে এসব বলছে ভুলভাল। আচ্ছা আজ রাত্রে রান্না কি আছে, খাবার কি আছে?
সব আছে।
সব আছে। বর্ডার খাওয়া হয়ে গেছে দাদা?
না না,
হ্যাঁ দাদা খাওয়া হয়নি, ঠিক আছে, নো ইস্যু, আমরা একসাথেই খেতে বসবো।
খেতে ইচ্ছা করছে,
কারেন্ট লাইটটা জ্বালাতেই পারলাম না, কেমন গেল গিয়ে। কি দিয়েছো খাইতে?
জ্বালিয়ে খাচ্ছি। এক মুঠ ভাত আর একটু ডাল, আর কিছু খাই।
হ্যাঁ খেলায় না পড়লে তো বিড়াল আর গাছে ওঠে না, তার জন্য ঠিকই আছে। একটু ভাত করে তুলে দাও, হালকা করো, একটুকু ভাতই খাও। রাত্রিবেলা যতটা পারা যায় কার্বোহাইড্রেট না নেওয়াই ভালো, কিন্তু আমি কি দিয়ে খাবো?
ডাল দেবো,
দাও, যা দেওয়া দাও,
ডাল দেবো না ইয়ে দেবো?
কি দেওয়া?
বাবার ডালটা খেয়ে নিয়ে নে,
বাবার ডাল খেয়ে নাও মনে।
এ মানে একটু মিষ্টি ছাড়া।
এইটুকু একবার মিষ্টি ছাড়া খেয়ে লাভ নেই, বারবারই মিষ্টি ছাড়া খেতে হবে। একবার মিষ্টি ছাড়া খাবো, বারবার মিষ্টি দিয়া খাবো, তাহলে হবে।
তাহলে খাই, মিষ্টি দিয়ে না
ডাল ঢেলে নিয়েছি।
কিচ্ছু খাবো না।
বাবা তো ঠান্ডা,
আরে গরম ভাত তো,
এ বাবা এ তো পুরো ঠান্ডা ডাল, তো ঢেলে নিয়েছি এখন আর এটা খাওয়া বললে হবে?
তাহলে এটা খা। কোথায় ঠান্ডা? আমি ভাত ভাত গরম না?
পুরো ঠান্ডা এটা। ভাত গরম তো কি হয়েছে,
ও মা, ঠান্ডা হবে কেন? আমি হ্যাঁ, ডালটা পুরো ঠান্ডা।
ডালটা পুরো ঠান্ডা, একদম ঠান্ডা, পুরো ফ্রিজ থেকে বের করে দিয়েছো।
এইটা খা তাহলে।
আর দিতে হবে না, ঢেলে নিয়েছি এখন এটা খেয়ে বললে হবে?
ভাত তো গরম ভাত, তো সমানে সেই থেকে লাইট লাইটের এই কর, ডালের সাথে ভাজা রয়েছে, তরকারি যদি না খেলে আমি কি করে দেবো তোকে?
এসব ডালের সাথে কি খাবো? দাও দাও দাও, কিছু একটা দাও, খিদে পেয়ে গেছে ভাই, একটু ভাজা দিয়ে দাও।
ও ওল দেবো, ওল
আর দিতে হবে না। তো কেমন খাচ্ছেন? খুব ভালো। হুম, খাওয়া তো খেতেই হবে, যা জ্বালিয়েছেন দুপুরবেলাতে বিকালবেলা থেকে।
ওই কথাটা ভাবলেই মাথা খারাপ হয়ে যায়। আর দাদাকে খেতে আসবে না নাকি?
আমি বলবো না তো কিছু, থাক, অনেকবার ডেকেছি।
হ্যাঁ, এইটা হচ্ছে সব থেকে মেন, মাছের ডিম। ও আহা হা হা, ভালো লাগছে। আমার আর একটা ডিম দাও।
আর ডিম নেই তো।
ডিম আর নেই? আটটাই করেছিল গুনে গুনে।
দিয়ে দিয়েছি, নেই, এই তো নেই, বেশি ছিল না। না না, এই ডিম না কি,
হুম, এই ডিমের কথাই বলছি, মাছের ডিমের কথাই বলেছি।
এই ডিম নেই আর।
সেটা কথা না, কথা হচ্ছে
দেবো
দিয়ে দাও।
ঝোল দেবো,
এটা কি দিয়ে খাবো? ঝোল না দিলে। সুন্দরভাবে ডাল দিয়ে খাওয়া দাওয়া করছে এখন।
খাবো।
দাদা তো এসেই পৌঁছাতে পারলো না, গল্প করেই যাচ্ছে, গল্প করেই যাচ্ছে। হ্যাঁ,
কত গল্প দেখেই যাচ্ছি, ভাত ঠান্ডা হয়ে গেল।
না মা খেতে বসে, না দাদা খেতে আসে, কেউ খেতে আসছে না। বাবা খেতে উঠে পড়লো, এবার আমিই খাচ্ছি।
ভাত একটুখানি খেয়ে নি,
সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। তবে মা ডিমের ঝোলটা যা হয়েছে না, এ অসাধারণ টেস্ট, মানে ডিমের কারিটা।
জলটা তো খেতে পারছি না।
বাইরে এখনো বৃষ্টি পড়ছে, এখনো মনে হচ্ছে না একটু ডিমের কারি খাই।
হ্যাঁ দেবো, দুটো ভাত দেবো, গরম ভাত খা।
না দিও না ভাত, আর দিও না জল।
এই ছেলেটা আশ্চর্য হয়ে যায় আমি একবারে।
বেল বেল বেলেটা। তোমাকে একটা লোক, একটা মহিলা খুব ভালো ভদ্রমহিলা একটা কথা বলেছে। এতদিন তো অনেক কথাই বললাম, আজ একটু অন্য কথা বলি।
হুম,
বলছে তোমার মা এই বয়সেও দেখতে এত সুন্দর, কি বলতে চাও তার এগেনস্টে?
কি বলবো, সব সব
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। অন্য সময় যে উল্টো পাল্টা কথা বলে বাংলার পা চায়, যেরকম দেখো,
সব তো উল্টো পাল্টা কথা বললে তো রাগ হয়।
মুখটা দেখো, কি বলবা?
কি বলবো, তার তাকে তার ইয়েতে ভালো লাগে তাই বলে,
হুম, ধন্যবাদ জানাবো না, তাই তো?
তার চোখে, হ্যাঁ তার চোখে ভালো লাগে তাই ভালো বলে।
মানে মেয়েদের কমপ্লিমেন্ট দিলে মেয়েরা এত মজা পায় না। তাই প্রত্যেকটা ছেলেদের উদ্দেশ্য করে বলছি, মানে যারা একটু এজেড তাদের বলছি না, মেয়েদের ভালো না লাগলেও বলবেন ভালো লাগছে, সুন্দর লাগছে, আপনাদেরকে খুব ভালো লাগছে, আপনাদের ড্রেসটা খুব সুন্দর হয়েছে।
তাহলে ওরা কি মজা পায়?
হ্যাঁ তাহলে, হ্যাঁ, আরে প্রেম প্রেম করেননি নাকি কোনোদিন?
মজা পায়?
করেছেন প্রেম? এই প্রেম করেছিস কোনোদিন?
ভাতগুলো ঠান্ডা হয়ে গেল,
এটা এটা কোথায়?
কি এটা?
ওই যে কাঁচা লঙ্কা কোথায়?
ও কাঁচা লঙ্কা কোথায়? কাঁচা লঙ্কা চাইছে।
কাঁচা লঙ্কা ফ্রিজে,
বলছি প্রেম টেম করেছিস?
বাবা, ভাল লাগে না আমার।
আমি এইটুকু ভাতও খেতে পারছি না।
বলছি প্রেম করেছিস করেছিস?
কত করেছি?
আচ্ছা, প্রেম করতে গিয়ে কোনো মেয়েকে বলেছিস যে তোমাকে খুব ভালো লাগছে দেখতে আজকে?
না, আমি
বলিস নি?
এ মা,
একটা জিনিস আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলে
হুম। আরে
আরে
কখনো
ভালোবাসি বলছি না, ও এ তো অন্য লাইনে চলে গেল রে ভাই। আমি বলছি ভালো লাগছে তোমাকে আজকে এই ড্রেসটা পরে, এটা বলেছিস কখনো?
না, সেটা আমার ব্যবহারে বোঝা যাবে।
এর জন্যই তো কেটে গেছে। আরে বাবা, ভালোবাসি না বলার থেকেও ভালো লাগছে এই কথাটা বলা জরুরি, বুঝেছিস?
আমি বলবোই না।
এর জন্য তো থাকলোই না, ওই কলম তুলে দিয়েছে। আর এই হচ্ছে মাছের ডিমটা, খুবই সুন্দর লাগছে। আর এই হচ্ছে ডিম।
খেতেও পারছি না রে, ভাত ভেতরে টানছেই না আমার,
কেন
হঠাৎ করে কেন?
কি জানি না ভাতগুলো ভেতরে টানছে না।
ডিমের কুসুমটা খাবি?
না, আছে।
আমাকে দিবি না?
তাহলে রেখে দিলাম,
ওকে দে, খা খা।
আমি খাবো না ডিমের কুসুম।
হুম,
জলটা বন্ধ করে দিও, চলে গেল।
না না বন্ধ করে দাও বাবা, এখানে বসো
আমি বলবো না,
কি শুয়ে পড়বা নাকি?
বসো একটু বসো।
না আমি শুবো না, পাইকারি করবো।
তারপর সকালে আবার নানপুরি খাবো, বাড়ি চারি করবা?
হ্যাঁ
তাহলে তারপরে সকালবেলা কি আবার নানপুরি খেতে যাবা?
হ্যাঁ হ্যাঁ, আজকে গেলে পরে দুটো খাবো, তার বেশি খাবো না।
হুম,
আর লজ্জা সরম
লজ্জা নেই? হ্যাঁ,
কিলো খাবো না।
লজ্জা, এ বলছে আমাকে, কি বলছে শোন, হাসিও পায়।
হুম হুম
আমি তো নিচে, এই দরজা খোলো, দরজা খোলো। ও মই দিয়ে ওপরে উঠেছিল, ওই ওপরে মিস্ত্রিরা ওপরে। এবার মই পেয়ে দুমুর দুমুর করে নেমেছে, আমাকে তো ইয়ে বলছে। আচ্ছা নেমে বলছে দরজা খোলো, দরজা খোলো। আমি মনে হচ্ছে রে এবারে এ পটি, আমিও তো গেছি, আমি সন্ধ্যা দেবো। আমি চাই আমি এখন দরজা খুলতে পারবো না, আমি শিগগির ওপরে যাও, আমি বাথরুমে আছি, আমি সন্ধ্যা দিতে যাবো।
হুম, বা তুমিও বাথরুমেই আছো? হুম,
এইবার এইবার গেছে তোর বাবা ওপরে উঠেছে। এবার ওপরে উঠতে উঠতে বলছে এই রে এই রে আমার সব হয়ে গেল রে,
হয়ে গেছে।
হয়ে গেল।
বলছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আর আমি আমি সেই মোমেন্টে বাথরুম করতে যাচ্ছিলাম, এই দাঁড়া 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 দাঁড়া,
আমি তখন আমি তখনই ভাবছি তাহলে এবার বেরিয়ে আমি সন্ধ্যাটা দেবো কি করে, এ তো সারা হয়ে গেছে।
এই অবস্থা।
হ্যাঁ ওপরে গিয়ে দেখছি ওনার হয়েছে আর আমার খাওয়া বন্ধ হয়ে গেছে।
ওই কলম তুলে দিলাম। ছি ছি ছি
এইবার মানে ও
তো মজা।
ছি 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 ছি,
আমি আমি খেতে পারবো না, ঘৃণা করছে আমার।
ঘৃণা করবে না? ইস।